আলাইকুম, আমার নাম মোহাম্মদ জারিফুল হক তালুকদার আদনাফ। আবৃত্তি করছি কবি আলমাহমুদের পাখির মতো কবিতাটি। আম্মু বলেন পড়লে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে করে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাতি ফেরেশতারা উল্টায়। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো। তোমরা যখন শিখছো পড়া মানুষ সবার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য।